Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5:30, আমি উঠেছি 4টের সময় উঠে আমার এদিকে যা যা কাজ হয়ে গেছে, মানে ডাল ভাত আমার দেখো ডালটা মানে সিদ্ধ ডাল, কালকের ডাল আছে, এটা সিদ্ধই করেছি, আর ভাত হয়ে গেছে। আর এদিকে জল টল গরম চাটা সব হয়ে গেছে। এদিকে দেখো মাংস রান্না হবে বলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর এখানে নতুন আলু ভেজে রেখেছি। আজকে নতুন আলু দিয়ে মাংস হবে, নাহলে আমি মাংস আলু দিই না, নতুন আলু বলে দিলাম। নতুন আলু যে খুব প্রিয় তা না, নতুন আলু বলে দিলাম আর কি। মাংস আলু ছাড়াই ভালো লাগে, নতুন আলু বলে দিলাম। তো চলো মাংসটা রান্না করব, মাংসটা বসিয়ে দিয়ে রুটি করব। আর এখানে মশলা করা আছে সব, এই যে দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চিকেনটা এই যে হয়ে গেছে। ওই যে দেখো রুটিগুলো এই যে হয়ে গেল, এবার রেখে দেবো।
দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, যে সব রাখা আছে। তো চলো এবার আমি স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো আমার তো স্নান হয়ে গেল, এই মাত্র আমি স্নান করে এসে এবার উপর থেকে জামা কাপড় নামিয়ে মানে মেলে নেমে এসে চুলটা আসলাম, সিঁদুরটা পরলাম, একটু ক্রিম মাখলাম, মেখে ওকে আগে পিনাট বাটার দিয়ে একটা ব্রেড দিয়ে আসলাম। আর আমার জন্য এই যে নিয়ে এসছে কচুরি, রোববার করে আমার জন্য নিয়ে আসে। তো চলো তো দেখাই, দাঁড়াও ঢেলে তোমাদের দেখিয়ে তারপর খাবো। তো চলো দেখতে থাকো। এই দেখো, এই যে কচুরি, এই যে তরকারি। তো চলো খাই, এখন 9:30 বাজে। তো চলো খাই, আমার এখন ইদানিং এত স্নান করতে দেরি হয়ে যাচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই যে সকালে ব্রেকফাস্ট দিয়ে দেখিয়েছিলাম, তারপরে আসায়নি, তারপর খেয়ে দিয়ে গিয়ে আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। 12টার সময় উঠেছি, উঠে সোনা বাবা তখনও স্নান করেনি, ওর বাবা ওকে স্নান করিয়েছে। তারপর আমি এই কালকে রান্নাটা কাটাকুটি করলাম টরলাম, সেগুলো তোমাদের দেখালাম না, যাই হোক ঝপাঝপ করে নিয়েছি। শীতের বেলা না ঝমঝম করে চলে যায়। তো এবার আমি খেয়ে নেব, সোনা বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে আবার। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে এসে এই যে কফি বানিয়ে নিয়েছি। এই যে আজকে আবার অন্য কাপ নিয়েছি, আমি এক একদিন এক এক রকম কাপে খেতে ভালো লাগে। কয়েকদিন ওটাই খেলাম, আবার এটাই খাবো, আবার অন্য কাপেও খেতে পারি, যাই হোক। তো চলো কফিটা খাই। এই কফিটার একটা পিক থামলে আমার থাকে, কারণ আমার ভালো লাগে কফির ছবি তুলতে, বেশ সুন্দর লাগে দেখতে। তো চলো তো কফিটা খাই, সোনা বাবাকেও দুধ দিয়ে দিয়েছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।